করোনাকালে সুখবর নিয়ে এলো মাছ। দুই হাজার উনিশ সালে বিশ্বে মাছের উৎপাদন সর্বকালের রেকর্ড ভেঙেছে। স্বাদুপানির মাছে বাংলাদেশ তার তৃতীয় স্থানটি ধরে রেখে উৎপাদন বাড়ানোর হারে দ্বিতীয় স্থানে উঠে এসেছে। চাষের মাছে দেশে গত ছয় বছরের মতোই পঞ্চম হয়েছে। এত সব সুখবর দিয়ে মৎস্য সম্পদ বিষয়ে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা বা ফাও বৈশ্বিক প্রতিবেদনে the state of world fisheries and aquaculture দুই হাজার বিশ প্রতিবেদনটিতে বলছে, গত বছর বিশ্বে প্রায় আঠারো কোটি টন মাছ উৎপাদিত হয়েছে। এর অর্ধেকেরও বেশি অভ্যন্তরীণ উৎসের তথা স্বাদুপানির মাছ, বাকিটা সামুদ্রিক মাছ। দুই হাজার আঠারো সালে প্রকাশিত গতবারের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার সতেরো সালে স্বাদুপানির মাছ উৎপাদনে বাংলাদেশ এক লাফে পঞ্চম থেকে তৃতীয় স্থানে উঠে এসেছিল। এবার প্রথম ও দ্বিতীয় হয়েছে যথাক্রমে চীন ও ভারত। চাষের মাছে বাংলাদেশের অবস্থানটি চীন, ভারত, ইন্দোনেশিয়া ও ভিয়েতনামের পরেই। স্বাদুপানির মাছ বাড়ার হারে বাংলাদেশ এবার বিশ্বে দ্বিতীয় হয়েছে। এক নম্বরে রয়েছে ইন্দোনেশিয়া। সে দেশে মাছ উৎপাদনে বাড়ার হার বারো শতাংশ আর বাংলাদেশে এই হার নয় শতাংশ। সামগ্রিকভাবে বিশ্বে এই হার প্রায় পাঁচ শতাংশ। বাংলাদেশের মৎস্য বিশেষজ্ঞরা বলছেন, অভ্যন্তরীণ জলাশয়ে স্বাদুপানির মাছ উৎপাদনের হার মূলত বেড়েছে ইলিশের সৌজন্যে। গত এক যুগে দ্বিগুণেরও বেশি বেড়েছে জাতীয় মাছটির উৎপাদন, প্রায় এখন পাঁচ লাখ টন ছাড়িয়েছে। ইলিশে এদেশে বিশ্বে এক নম্বর। মোট ইলিশের আশি শতাংশই বাংলাদেশে উৎপাদিত হয়। বিশেষজ্ঞরা আরও কৃতিত্ব দিচ্ছেন দেশের বিজ্ঞানীদের দেশি মাছের চাষ উপযোগী উন্নত জাত উদ্ভাবনকে। ফাও এবং ইন্টারন্যাশনাল ফুড পলিসি রিসার্চ ইনস্টিটিউটের একাধিক প্রতিবেদনও বলছে, বাংলাদেশের পুকুরে মাছ চাষে একটি বৈপ্লবিক পরিবর্তন এসেছে। আমাদের বিজ্ঞানীরা বিলুপ্ত প্রায় মাছের আধুনিক চাষ পদ্ধতি উদ্ভাবন করেছেন। সামনে আমরা সামুদ্রিক মৎস্য সম্পদ আহরণে গুরুত্ব দেব। আশা করি এতে সামুদ্রিক মাছের উৎপাদন আরও বাড়বে। ফাওয়ের প্রতিবেদন অনুযায়ী উনিশশো নব্বই থেকে দুই হাজার আঠারো সালের মধ্যে বিশ্বের লোনা পানির মাছ সহ সব ধরনের মাছের উৎপাদন বেড়েছে চোদ্দ শতাংশ। চাষের মাছের ক্ষেত্রে এটা বেড়েছে পাঁচশো সাতাশ শতাংশ। বিশ্বজুড়ে মানুষের মাছ খাওয়া বেড়েছে একশো বাইশ শতাংশ। তবে প্রতিবেদনে একটি আশঙ্কার কথাও বলা হয়েছে, মাছের উৎপাদন বাড়ছে বটে, কিন্তু মাছের মোট মজুদ কমে আসছে। বিশ্বে প্রাকৃতিক সম্পদের তুলনায় পর্যাপ্ত মাছ নেই যতটা থাকতে পারত। উনিশশো নব্বই সালে তার ছিল নব্বই শতাংশ, দুই হাজার আঠারো সালে সেটা পঁয়ষট্টি শতাংশে নেমে এসেছে। ফাওয়ের প্রতিবেদনটিতে বলা হয়েছে, বাংলাদেশ সহ বিশ্বের ছয়টি দেশে মোট প্রাণীজ আমিষের চাহিদার অর্ধেকের বেশি মেটায় মাছ। গত এক যুগে বিশ্বে মাছ আহরণকারী ও নৌকার সংখ্যা প্রায় আড়াই শতাংশ কমেছে, কিন্তু বাংলাদেশে তা বাড়ছে। গত বছর ইপ্রির একটি প্রতিবেদন বলছিল, বাংলাদেশের ছাপ্পান্ন শতাংশ মাছ আসছে পুকুর থেকে। পুকুরের মাছ চাষের কারণে গত তিন দশকে মোট উৎপাদন বেড়েছে প্রায় ছয় গুণ। মাছ চাষ ও ব্যবসায় দুই কোটির কাছাকাছি মানুষ যুক্ত আছেন। উনিশশো নব্বই সালে মানুষ মাথাপিছু বছরে সাড়ে সাত কেজি মাছ খেত, এখন সেটা ত্রিশ কেজিতে পৌঁছেছে।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্যানুযায়ী মোট দেশীয় উৎপাদন বা জিডিপিতে মৎস্য সম্পদের অবদান এখন চার শতাংশ। নদী ও অন্যান্য জলাশয়ে মাছ উৎপাদনে বাড়ানোর সুযোগ আছে বাংলাদেশের। সমুদ্রসীমা বাড়ার পর বঙ্গোপসাগরে আহরণের সুযোগও বেড়েছে। এগুলো কাজে লাগাতে পারলে দেশ মাছ উৎপাদনে আরও এগিয়ে যাবে।